আল্লাহর বান্দারা শোনেন, আমার সালাত করে গেলেন, যেই চক্ষু রাতের বেলায়, যেই দুইটা চক্ষু রাতের বেলায় আল্লাহর ভয়তে কান্দে, ওই চক্ষু জাহান্নামের আগুনে পুড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সময় এসেছে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার, সময় এসেছে নির্বিঘ্নে আল্লাহর ইবাদত করার। আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেলেন, গভীর রাত হয়ে গেছে। আরে গুনগুন করে নামাজের ভিতরে নবীজি কোরআন তেলাওয়াত করে নামাজ শুরু করে দিলেন। এদিকে আবু জাহিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য মহা ষড়যন্ত্র তিনি পাকিয়ে বেড়াচ্ছেন, মুহাম্মদকে হত্যা করবে। ও আল্লাহর বান্দারা শোনো, নবীজি গভীর রাতে নামাজে দাঁড়িয়ে গেলেন। এই সুবর্ণ সুযোগ মনে করে আবু জাহেল একটি পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মুবারকে আঘাত করার জন্য তৈরি হয়ে গেলেন। পিছনের দিক থেকে এই গভীর রাতে কেউ দেখে না, মুহাম্মদকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দেব। আল্লাহর বান্দারা শোনো, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ পাক কেমনে আমার রাসূলকে হেফাজত করেন। আল্লাহ পাক বললেন, রাসূল আমার দেওয়া বিধান মানুষের কাছে পৌঁছায় দেন। আপনার রবের পক্ষ থেকে যে বিধান আপনার উপর নাযিল করা হয়েছে তা খুলে খুলে স্পষ্টভাবে দুনিয়ার মানুষের কাছে প্রচার করুন। আপনার এই দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে, এই দায়িত্ব পালন করতে গিয়ে কত নির্যাতনের শিকার নবীজি হয়েছে। আল্লাহর নবীকে হত্যা করার জন্য আবু জাহিল পাথর নিয়ে যখন আল্লাহ রাসূলের মাথা মুবারকের দিকে, আল্লাহ রাসূলের মাথা মুবারককে যখন নিক্ষেপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের হাতটাকে আল্লাহ প্যারালাইসিস করে দিয়েছে। নারায়ে তাকবীর। ঠিক আছে, আমাদের নবী রাহমাতুল লিল আলামিন। আমরাও যদি দ্বীন কায়েমের পক্ষে ঈমান নিয়ে থাকি, আমাদের হেফাজত করবেন কে? আল্লাহ তাআলা। বিচলিত হওয়ার কোনো কারণ নাই। আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল থেকে আমাদেরকে নতুন করে ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। জীবন চলে যাবে, আমরা কোরআনের এই পথ থেকে চুল পরিমাণ সরে যাব ইনশাআল্লাহ। আমাদের যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, আরেকটি যুদ্ধ যদি বাংলাদেশে আমাদেরকে করতে হয়, আমরা বারবার তাফসীর মাহফিলে ঘোষণা করেছি, উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে জালিমের হাত থেকে সেই সময় বাংলাদেশকে মুক্ত করা হয়েছিল। আরেকটি যুদ্ধ বাংলাদেশে হবে, সেই যুদ্ধ হয়েছে দু হাজার চব্বিশে জুলাই মাসে স্বৈরাচারের পতন হয়েছে। তবে এই বিজয় কোরআনের বিজয় নয়, আরেকটি যুদ্ধ মুসলমানদেরকে ময়দানে নামতে হবে। সেই যুদ্ধ হবে আল্লাহর জমিন, আল্লাহর কোরআন বিজয়ের যুদ্ধ।
সেই যুদ্ধের ডাক যদি আসে, আপনারা কি জীবন দিতে পারবেন? কে কে পারবেন? আল্লাহু আকবার বলে দু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলেম, আল হাদিসের আলেম, কোরআন সুন্নাহ যেখানে, নারায়ে তাকবীর। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলাম। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালা চামুন্ডা গোলাম। ওলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ওলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। চিল্লায় কোন ঠিক না? গোবিন্দর এই চালা যারা নাস্তিকদের দালাল ওরা, গোবিন্দর এই চালা যারা নাস্তিকদের দালাল ওরা। সময় থাকতে এদেশ ছেড়ে, সময় থাকতে এদেশ ছেড়ে প্রাণটা নিয়ে জলদি পালা। আরো জোরে বলে ঠিক না? সময় থাকতে এদেশ ছেড়ে প্রাণটা নিয়ে জলদি পালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। ওলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ওলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চেলা চামুন্ডা গোলা। শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের দালাল ওরা, রুশ ভারতের দালাল ওরা, পরা ওদের জুতার মালা। ঠিক না বেঠিক? শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে আসে যারা ভাগ বসাতে, রুশ ভারতের।